ভারত পাকিস্তান কারণে স্থগিত হয়েছে পিএসএল ও আইপিএল। দুই দেশের বিরোধের প্রভাব ভালো মতো পড়েছে ক্রীড়াঙ্গনেও। পিএসএলকে সরিয়ে দুবাই আয়োজন করার পরিকল্পনা শেষ পর্যন্ত বাতিল করা হয়েছে। তবে এবার পিএসএল নিয়ে নতুন এক পরামর্শ দিয়েছেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসেদ আলী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের পর থেকে উত্তপ্ত ভারত পাকিস্তানের পরিস্থিতি, এর মাঝে আয়োজিত হচ্ছিল পিএসএল। তবে গত ৮ই মে পিএসএল এর ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশে ভারতের ড্রোন হামলা চালায়। তাৎক্ষণিকভাবে স্থগিত হয়ে যায় সেদিনের পূর্ব নির্ধারিত পেশোয়ার জালমি ও করাচি কিংসের ম্যাচ। পরদিন স্থগিত করা হয় পুরো টুর্নামেন্ট। অনিশ্চয়তা পড়ে যায় পুরো টুর্নামেন্টের ভবিষ্যতই। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ, ফলে নতুন করে ফের পিএসএল মাঠে গড়ানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই লক্ষ্যে ৬ ফ্রাঞ্চাইজিকে বিদেশি ক্রিকেটার দুবাই এবং স্থায়ী ক্রিকেটারদের দেশে প্রস্তুত রাখার আহ্বান জানানো হয়েছে। তবে ভবিষ্যতে এমন সমস্যা হলে বাংলাদেশে খেলা সরিয়ে নিতে পিসিবিকে অনুরোধ জানিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসেত আলী। নিজের ইউটিউব চ্যানেলে বাসেত আলী বলেন, পিএসএল আবার শুরু হতে যাচ্ছে, ইনশাল্লাহ পাকিস্তানেই হবে। তবে আমি পিসিবিকে অনুরোধ করব, যদি কোনো টুর্নামেন্টে কোনো ঝামেলা সৃষ্টি হয় দয়া করে খেলা দুবাইয়ে সরিয়ে নেবেন না, বাংলাদেশকে বিবেচনা করবেন, যেখানে স্টেডিয়ামগুলোতে ক্লাবের ম্যাচগুলোতেও ক্রিকেট প্রেমী সমর্থকদের দিয়ে পরিপূর্ণ থাকে। পিএসএল এর চলতি আসরে আর বাকি আছে ৮টি ম্যাচ, লিগ পর্বের ৪টি, ৩টি প্লে অফ এবং ফাইনাল। পিএসএল এর এই আসরে ছিলেন ৩ বাংলাদেশি ক্রিকেটার। লিটন দাস চোটে পড়ে দেশে ফিরে আসলেও রিশাদ হোসেন মাঠ মাটিয়েছেন লাহোরের জার্সিতে। নাহিদ রানাও ছিলেন পেশোয়ার জালমির স্কোয়াডে। এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে সবার উপরে কোয়াটা গ্ল্যাডিয়েটর্স কেবল প্লে অফ নিশ্চিত করেছে। ৯ ম্যাচে ৬ জয়ে তাদের পয়েন্ট ১৩। এছাড়াও ১০ পয়েন্ট নিয়ে যথাক্রমে ২ ও ৩ অবস্থানে করছেন করাচি কিংস ও ইসলামাবাদ ইউনাইটেড। পরের তিনটি দল লাহোর কালান্দার্স, পেশোয়ার জালমি ও মুলতান সুলতানস। তলানিতে থাকা সাবেক চ্যাম্পিয়ন মুলতান ইতিমধ্যে প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে। Saeed Ibne Shams, BDCricTime.